চড় মেরে সুইটিকে উচিত শিক্ষা দিয়ে জেলে পাঠালো পর্ণা। সম্পূর্ণ জানতে দেখতে থাকো। পর্ণা আর রুচিরা আগেই পুলিশের বন্দোবস্ত করে রেখে দিয়েছিল। এর মধ্যেই সুইটি পালাতে চাইলেও পালাতে পারে না। অঙ্কিতা ম্যাডাম এসে সুইটিকে ধরে নেয় আর বলে, আমাকে কেন ধরলেন? হ্যাঁ, আমি কি করেছি? দেখুন ম্যাডাম, আমাকে ছেড়ে দিন। অঙ্কিতা তখন বলে, চুপ কর, অনেকবার বেড়েছিস তুই। পর্ণা আমাদের সবটা খুলে বলেছে, তুই কি কি কাণ্ড করেছিস সেটা আমাদের কাছে প্রমাণ সমেত আছে। এর মধ্যেই রঘুনাথপুরের সমস্ত লোকজনেরা বলে, এসব আপনি কি বলছেন ম্যাডাম? এগুলো সম্পূর্ণ ভুল কথা, আমরা তো কিছুই করিনি, আমাদেরকে শুধু শুধু অ্যারেস্টই বা করবেন কেন? অঙ্কিতা ম্যাডাম বলে, তোরা কি করেছিস আর কি করিসনি বললাম তো, সেটার প্রমাণ খুব ভালোভাবে আছে, তাই আমাকে এ সমস্ত কথা বলে কোনো লাভ হবে না। কিছুক্ষণ আগেই দেখা যায় রুচিরা ধরা পড়ে গিয়েছিল। রুচিরার পরচুলা খুলে গিয়েছিল বলেই রুচিরা ধরা পড়ে গেছিল। এরপরেই রুচিরার পর্ণাকে টার্গেট করেছিল সমস্ত গ্রামবাসীরা। তখনই পর্ণা আগে থেকেই অঙ্কিতা ম্যাডামকে ডেকে নিয়ে এসেছিল। এরপর অঙ্কিতা ম্যাডাম এসে সব কটাকে ধরে বিয়ের মণ্ডপে ফাইনালি নিয়ে এসেছে। এর মধ্যেই চয়ন বলে, অনেকবার বেড়েছিল এরা ম্যাডাম, দেখবেন এরা যেন বেরোতে না পারে, এদের যেন কঠিন শাস্তি হয়। তার মধ্যেই রঘুনাথপুরের ওসি বলে, অনেক দিন ধরেই এদেরকে ধরার চেষ্টা করছিলাম, কিন্তু কোনো প্রমাণ পাচ্ছিলাম না বলে ধরতে পারছিলাম না। আজ এদেরকে উচিত শাস্তি দেব, একটাকেও আর ছাড়া যাবে না। তখনই সুইটি বলে, কি প্রমাণ আছে? হ্যাঁ, কি প্রমাণ আছে? তখনই সুরবিধি চলে এসেছে লাইভ নিউজের পক্ষ থেকে, আর এসেছে অরিত্র। অরিত্র অনেক আগেই পুরো ভিডিওটা করে নিয়েছিল। অরিত্র তখন বলে, আমার কাছে পুরো ভিডিও আছে। কি সাংঘাতিক আপনারা, একটা মানে বিয়ের মণ্ডপকে শর্ট ফিল্ম বলে চালিয়ে দিচ্ছিলেন। বাপরে, আপনাদের কাছ থেকে তো বেশ ধড়িবাজি শেখা যায়। এর মধ্যেই অঙ্কিতা বলে, সমস্ত ধড়িবাজি এবারে জেলে নিয়ে গিয়ে বার করে দেব। তখনই সুইটি বলে, এই পর্ণা ম্যাডাম, আপনি কিন্তু কাজটা ভালো করলেন না। পর্ণা তখন বলে, চুপ, একদম চুপ। এই বলেই ঠাস করে চড় মেরে দেয় আর সুইটিকে জেলে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করে। কনস্টেবলরা বলে, ম্যাডাম, গোয়ালঘরে দুজনকে বেঁধে রেখে দিয়েছে। এদিকে অয়ন আর মৌমিতাকে তো বেঁধে রেখে দিয়েছিল। অঙ্কিতা ম্যাডাম বলে, শিগগিরই ছাড়িয়ে নিয়ে এসো। অয়ন আর মৌমিতাকে ছাড়িয়ে নিয়ে আসা হয়। অয়ন আর মৌমিতাকে দেখে সৃজন বলে, এ কি বর্দা, বড় বৌদি, তোমরা এখানে কি করছিলে? তখনই অয়ন আর মৌমিতা বলে, আর বলিস না, আমরা তো সুইটির কাণ্ডবাণ্ড দেখতেই এসেছিলাম, হঠাৎ করে ও বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছিল। ভাবলাম কি করছে একবার খবর নিয়ে যাই, এসে যে এই অবস্থা দেখব সেটা তো কল্পনাও করতে পারিনি।
তার মধ্যেই সৃজন বলে, আচ্ছা। এর মধ্যে পর্ণা বলে, আচ্ছা দাদা, আপনারা কি করে জানলেন যে আমরা এখানে এসেছি? তখনই অয়ন বলে, ওই জানতে পারলাম কোনো একভাবে আর কি, আমরা না এখন আসি, বাড়ি যেতে হবে। এই বলেই তাড়াহুড়ো করে চলে যায়। চয়ন তখন বলে, বৌদি ভাই, আজ তুমি সুইটির চ্যাপ্টারটা পুরো ক্লোজ করে দিলে, আজ যে আমার কি আনন্দ হচ্ছে তোমাকে বলে বোঝাতে পারবো না। তখনই পর্ণা বলে, চ্যাপ্টার ক্লোজ তো করতেই হতো চয়নদা, এইরকমভাবে তো আর একজন ধরিবাজ মেয়ে বারবার ছুরি ঘোরাতে পারে না। তখনই সৃজন বলে, আমি জানতাম পর্ণা তুমি পারবে, তোমার ওপর সেই ভরসার বিশ্বাস আমার ছিল। পর্ণা সৃজনকে জড়িয়ে ধরে বলে, তুমি না থাকলে তো আমি কিছু করতেই পারি না, তুমি হলে আমার অনেক বড় একটা মনের জোর, যাকে আমি সবসময় আমার পাশে পাই। তখন সৃজন বলে, তুমি যা কাজ করবে তাতেই আমাকে পাশে পাবে। এর মধ্যেই সবাই মিলে বাড়ির দিকে রওনা দেয়। তখনই জেঠু বলে, ফাইনালি যে সৃজন পর্ণার বিয়েটা হয়েছে তাতে কিন্তু আমি অনেক খুশি হয়েছি। আমি তো বাইরে ছিলাম, বিয়েটা দেখতে পারিনি, তার জন্য আমার একটু খারাপও লাগে। কৃষ্ণা তখন পুরো ফোনে ভিডিওটা দেখছিল, আর এটা দেখার পরেই বলে, যাহ, সুইটি ধরা পড়ে গেল। তখনই অমিবাবু বলে, ধরা তো পড়ারই ছিল কৃষ্ণা, তুমি কি ভেবেছিলে হ্যাঁ, এই রকমভাবে বারবার করে পার পেয়ে যাবে সুইটি? সুইটির পর্দা ফাঁস করে দেওয়ার জন্য পর্ণা একাই যথেষ্ট। ঠাম্মি তখন বলে, খুব ভালো হয়েছে, মেয়েটা বড্ড বেশি জ্বালাচ্ছিল, এবারে উচিত শাস্তি হয়েছে, সবটাই করেছে আমার দিদিভাই, আমার দিদিভাইয়ের কোনো জবাব নেই। পর্ণা তখন বলে, ঠাম্মি, সবাই মিলে যদি আমায় সাহায্য না করতো তাহলে আমি কিছুই করে উঠতে পারতাম না, সবটাই সম্ভব হয়েছে টিম ওয়ার্কের জন্য। এর মধ্যেই জেঠু বলে, পর্ণা তোমার সত্যি জবাব নেই, এই কথাটা বারবার বলতে হবে, তুমি জিনিয়াস। এর মধ্যেই অয়ন আর মৌমিতাকে বকাবকি শুরু করে জেঠু। অয়নকে আবারও জুতোর বাড়ি মারতে থাকে আর বলে, তুই রঘুনাথপুরে গিয়েছিলিস অন্য কিছুর জন্য, সেটা আমি জানি, তাই জন্য দুঘাত দিয়ে রাখলাম। এর মধ্যেই জেঠি তখন বলে, চনু তোর না একটা চিঠি এসেছে। এরপর চনু তখন বলে, চিঠি? কিসের চিঠি? এরপর চয়নকে চিঠিটা দেওয়া হয়, চয়ন পড়তে থাকে আর বলে, আরে আমি ওই সেন্ট্রালের একটা গোয়েন্দা বিভাগের কাজ খালি ছিল, সেখানে অ্যাপ্লাই করেছিলাম, চাকরিটা আমার হয়ে গেছে। আর এটা শোনার পর তো বাড়ির সবাই খুব খুশি হয়ে যায়। তখনই পর্ণা বলে, আচ্ছা তুমি একদিন বলছিলে এই ব্যাপারটা, খুব ভালো হয়েছে, কংগ্রাচুলেশন। চয়ন তখন বলে, thank you বৌদি ভাই, সবটাই তোমার জন্য সম্ভব হয়েছে, তোমার সাথে থেকে থেকে যা সব অভিজ্ঞতা হয়েছে আর যা শিখেছি সেটার অবদান তো আমি কোনোদিনও ভুলতে পারবো না। এর মধ্যেই চয়ন মনে মনে ভাবে, বাড়িতে আমার যা পজিশন ছিল বৌদি ভাই, আর তুমি যা করেছো আমাকে, আমার জন্য আমাকে যা করেছো, সাহায্য করেছো, সেই কথাটা আমি সারা জীবনেও ভুলতে পারবো না। এর মধ্যেই জেঠু তখন বলে, ভালো হয়েছে চনু, তা তোর কোথায় পোস্টিং হবে? চনু তখন বলে, আমার পোস্টিং তো দিল্লিতে হবে। আর এটা শোনার পরে তো জেঠিমণির অনেক খারাপ লাগে আর বলে, চনু তুই তাহলে দিল্লিতে চলে যাবি? চনু তখন বলে, মা যেতে তো হবেই। ঠাম্মি তখন বলে, বড় বৌমা তুমি আর পিছু টান করো না তো, এত ভালো একটা চাকরি পেয়েছি নিজের যোগ্যতায়, ছেড়ে দেবে কেন? ওখানে যাবে, চাকরি করবে, আর মাঝে মধ্যে ছুটি পেলেই এখানে চলে আসবে। কিরে চনু, ঠিক বলেছি তো? চনু তখন বলে, হ্যাঁ একদম ঠিক বলেছ ঠাম্মি, আর কোয়ার্টার পেলে আমি রুচিরাকেও নিয়ে চলে যাব। তার মধ্যেই সৃজন বলে, তুই কি তাহলে আজকেই বেরিয়ে যাবি? তখন পিকলু বলে, আজকে বেরিয়ে গেলে কি করে হবে? আরে আমার দিদির বিয়ে হলো, একটা সেলিব্রেশন করতে হবে না? তখনই চয়ন বলে, একদমই তাই বৌদি ভাই, তোমাদের বৌভাতটা খেয়ে জমিয়ে নাচ গান হৈহুল্লোড় করে তারপরেই আমি যাব। আর এটা শোনার পর তো পর্ণাও অনেক খুশি হয়ে যায়। বাড়িতে সবাই মিলে একটা হৈহুল্লোড়ের আয়োজন করছে, আর তাতে জেঠুও খুব খুশি হয়ে যায়। জেঠু চয়নকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে, কারণ জেঠু বুঝতে পারে আগে অনেক ভুল করেছিল জেঠু, বিনা কারণে অনেকবার চয়নের গায়ে হাত দিয়েছিল, চয়নকে সবার সামনে আন্ডার এস্টিমেট করেছিল, আর সেসবের জন্যই জেঠুর অনেক খারাপ লাগে। তখনই পর্ণা বলে, thank you Jogu দাদা, thank you so much, এত সুন্দর একটা পরিবারে আমার বিয়ে হয়েছে, আমি এদের সাথে ভালো আছি, এর থেকে ভালো আর কি হতে পারে? আমার যে এত ভালো লাগছে তোমাকে বলে বোঝাতে পারবো না। পর্ণা তখন সৃজনকে বলে, জানো সৃজন, আমার না আজ খুব আনন্দ হচ্ছে, এইরকম একটা জয়েন্ট ফ্যামিলি তো চেয়েছিলাম, যেখানে সবাই মিলে একসাথে থাকবে, সুখ দুঃখগুলোকে একসাথে ভাগ করে নেবে, হই হুল্লোড় করবে, এর থেকে ভালো আর কি হতে পারে? পর্ণার কথা শুনে সৃজনও অনেক খুশি হয়। সৃজন বুঝতে পারে যে পর্ণা এখন হ্যাপি আছে, কিন্তু সৃজন ভাবে কবে যে পর্ণার স্মৃতিটা ফিরে আসবে সেটার জন্যই অপেক্ষা করছি। এদিকে ঠাম্মিও অনেক খুশি হয়েছে, বাড়ির প্রত্যেকেই খুবই খুশি একমাত্র কৃষ্ণা বাদ দিয়ে, কিন্তু তাতে কিছু যায় আসে না, কারণ সবাই আনন্দ করছে।